আমরা কোনো দিনও কারোর সাথে ঝামেলা পছন্দ করি না, ঝামেলা করিও না। আমার হাজবেন্ড তো খুবই সহজ সরল একটা মানুষ, মানে আমি যতটুকু কথা রেগে রেগে বলি ও এরকমও বলে না, মানুষের সাথে এত নরম করে কথা বলে। আমি তো অপরাধ পেলে একটু জোরে কথা বলি। তো এটাই হচ্ছে বিষয়। তারপরও আমরা এত ভালো হয়ে এত শান্ত হয়ে চলি, তারপরও মানুষ আমাদের পিছনে লেগেই আছে, লেগে আছে। তো ঠিক আছে, যার যার লাগার কাছে লেগে থাকো আমাদের পিছনে, আমরা আমাদের মতন চলেই যাব, সামনে এগিয়ে সামনে এগিয়ে চলেই যাব। আপনারা আমাদের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে আসেন, সমস্যা নেই। তো যেটা ঘটেছিল রাতের সাথে, আপনারা যেগুলো ভিডিও বানাচ্ছেন যে রাত কট খাইছে, আমার হাজবেন্ড নাকি কট খাইছে, কট খাওয়ার কিছুই নাই এখানে। সে রাজশাহী থেকে সিংড়ার হাইওয়েতে যাচ্ছিল, যাইতে যাইতে অটোওয়ালা ঢুকে পড়ে। তো তখন মানে যেহেতু অটোতে বাচ্চারা ছিল, ছোট ছোট বাচ্চা, তো এইসব দেখে রাতের রাগ উঠছে যে ভাই এখানে আরেকটু হলে মানুষের জীবন বের হয়ে যেত, দুই গাড়ি একদম সংঘর্ষ হয়ে আমার সবারই জীবন চলে যেত, এরকম একটা অবস্থা। তো সেই সময় রাত রাগ করে নেমে অটোওয়ালাকে হচ্ছে গায়ে হাত তুলছে। তো আমার মনে হয় যে যে কেউ থাকলে অটোওয়ালার গায়ে হাত তুলতো। সেই অটোওয়ালা যদি আমার হাজবেন্ডও হতো, তাও আমার হাজবেন্ডের গায়েও মানুষ হাত তুলতো। আমার যদি সেখানে অটোওয়ালাই দেখতো যে আমার হাজবেন্ডের যদি ভুল হতো, তাহলে কিন্তু অটোওয়ালাই সেই দিত। তো ভুল যার যা স্বীকার করতে হবে। এখন ওইখানে যেহেতু একটা সিনক্রেট হয়ে গেছে, ওই সময় অটোওয়ালার অনেক মানুষজন ছিল ওখানকার, যেহেতু লোকাল অনেক বয়স্ক মানুষ ছিল, বয়স্করা এসে রাতকে বলেছে বাবা ছেড়ে দাও, বা অনেকে শাসন করেছে যে কেন গায়ে হাত তুলছে। এগুলো কন্ট্রোভার্সি হওয়া খুব স্বাভাবিক। এখানে কিছু সুবিধাবাদী মানুষ ভিডিও করেছে, ভিডিও করে নোংরা নোংরা কথা দিয়ে ভিডিও আপলোড করেছে। তারপরে রাত নিজেই 99-এ কল দিয়েছে। তো হাইওয়েতে তো পুলিশ যাচ্ছিল, তারা নেমে রাতে চিনতে পেরেছে, কারণ পুলিশ আর্মি এরা আমাদেরকে ভীষণ ভালোবাসে অ্যান্ড ভীষণ রেসপেক্ট করে, কারণ তারা জানে সম্মান হচ্ছে দেওয়াটা কি, বা অন্যকে সম্মান দিতে হবে। শুধু যে পুলিশকে বা আমরা প্রত্যেকে প্রত্যেককে সম্মান করি, যে কোনো মানুষ আমি সবাইকে সম্মান করি। রাস্তাঘাটে যত মানুষ যায় আসে, ছোট বড়, সবাইকে আমি সম্মান করে কথা বলি সবসময়, আমরা দুইজনই। তো যারা শিক্ষিত, যারা ভালো ভদ্র, তারা কিন্তু তাই করবে, প্রত্যেকটা মানুষকেই সম্মান করেই চলবে। তো যেহেতু চিনতে পেরেছে স্বাভাবিক বাবা কি হয়েছে শুনি, তখন রাতের কাছে শুনেছে মানুষজনের কাছে, তখন পুলিশটা নিজেরাই বলেছে আপনারা যান, আমরা বিষয়টা হ্যান্ডেল করছি। এই জন্য রাতকে সরাই দিচ্ছিল যে আপনারা যান। তো রাত গাড়িতে উঠে বসার পরেও যখন লোকজন একটু রাগ, যখন রাত বলেছে যে ওই অটোওয়ালাকে পুলিশের হাতে তুলে দিব, তখন অটোওয়ালার যে গ্রুপিং ছিল ওখানে বা ওখানকার এলাকার যে মানুষগুলো, তারা একটু রাগ করেছে যে রাত হচ্ছে গায়ে হাতও তুলছে, আবার পুলিশের হাতেও তুলে দিতে চাই, এই জিনিসটা নিয়ে একটু সিন ক্রিয়েট হয়েছে। তো এই সময় পুলিশ বলছে না ভাই বাবা তোমরা চলে যাও। তো এই যে একটা সিন ক্রিয়েটের বিষয়টাকে যারা ভিডিও করে নেগেটিভ কথা দিয়ে ছাড়ছে, আমি তাদের বিরুদ্ধে এই ভিডিওটা লাইভটা করছি আর কি, তাদেরকে বোঝানোর জন্য। তা আপনারা যে ভিডিও করছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ নিচ্ছেন, আমাদের সম্পর্কে বা আমার রাতের সম্পর্কে আপনারা যে নেগেটিভ একটা ফ্লো দিচ্ছেন মানুষের মধ্যে, যেন মানুষ এটাকে আমার হাজবেন্ডকে নেগেটিভ চোখে দেখে আর আপনার ভিউ বাড়ে আর আপনি ফলোয়ার কামান। ফলোয়ার ভিউ কিন্তু আপনার জীবন না, ঠিক আছে? ফলোয়ার ভিউ আজকে মিডিয়া আছে, কালকে নাও থাকতে পারে। আজকে আমার এই পেজ আছে, আমার কালকে পেজটা নাও থাকতে পারে। আমরা এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকলেও কিন্তু এটা আমাদের জন্য স্থায়ী নয়, এটা অস্থায়ী একটা জায়গা। সো আমরা কেন অন্যের ক্ষতি করে নিজের ভালো করার চেষ্টা করবো? অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো হয় না। তো এটাই ছিল আসল ঘটনা, আমি জানতামও না, আমি আজকে শুনলাম যে এখানে, কারণ আমি রাজশাহীতে ছিলাম, আমি বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম। তো সবকিছুই মানে কেমন যেন ঘোলাটে করে দেন আপনারা, সহজ বিষয়টাকেও ঘোলাটে করে দেন। এগুলো কইরেন না, এগুলো ভালো না, এগুলো ভালো না। সহজ জিনিসকে ঘোলাটে কইরেন না, নিজের ভালো হয় না, অন্যের হচ্ছে ক্ষতি করে নিজের ভালো হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আরো একটা ঘটনা আছে আমার লাইফে, বন্ধুর পাশে থাকতে যে আমরা যে কত বড় বড় বিপদে পড়েছি, কি কি সাফার করেছি, সবকিছু নিয়ে একদিন আমি সেই প্রমাণ আমার কাছে, আমার আরেকটা ফোন কই মা, যদিও লাইফটা অনেক বড়, প্রমাণ আমার কাছেই আছে, অপরাধীর অপরাধ এবং ফুল প্রুফ সহ প্রমাণ আছে। সময় মতো আমরা যেহেতু একটা ঝামেলায় আছি, ঝামেলাটা ক্লোজ হওয়ার সাথে সাথে সময় মতো সিনেমা নিয়ে চলে আসবো। তখন সিনেমা কি, তখন অপরাধীর মুখোশ নিয়ে চলে আসবো, যে মানুষ কত রকমের খারাপ হতে পারে, কত রকমের নোংরা হতে পারে, আপনারা সাবধান হতে পারবেন সেই ঘটনা থেকে। আর কি সেই ঘটনা থেকে, সেই ঘটনা জানার পর আপনারা অনেক শিক্ষাও নিতে পারবেন। আম্মু আওয়াজ করো না এখন, দেখি ওটা রাখো, তুমি এখন এটা খেও না, একটু পরে খাও। এই যে লিচু খাও, অনেকগুলো লিচু নিয়ে আসছে বাসার বাইরে থেকে, মানে বাজার থেকে, না লিচু খাও। তো আমরা কোনোদিনও মানুষের ক্ষতি চাই নাই ভাই, কোনোদিনও চাইও না। সবাই ভালো থাকুক, আমার শত্রুরাও ভালো থাকুক, কারণ মানুষের দুই দিনের দুনিয়া, এই দুনিয়াতে আমি যদি আজকে আছি কালকে মরে যেতে পারি। তো অন্যকে কষ্ট দেওয়ার এই আঘাতগুলো কিন্তু থেকেই যায়। তো মানুষকে কষ্ট না দিই, ভালো থাকি। আপনার আমাকে পছন্দ না হতেই পারে, আপনি আমাকে ইগনোর করেন, যার পছন্দ যারা থাকবে তারা দেখবে, কারণ এটা পাবলিক প্লেস, এক একজনের মন মানসিকতা এক এক রকম। আমরা ফ্যামিলিতে বসবাস করি, তাই পাঁচজনের মধ্যে পাঁচ রকম মন মানসিকতা, কারোর সাথে কারোর কথার মিল হয় না, স্বাভাবিক। মিডিয়া জগতেও তাই। হিংসা দিয়ে কিছু করতে পারবেন না। হ্যাঁ, হিংসা করে কোনো লাভ নাই, কেন হিংসা করতে যাবো আমরা বলেন? মাথাটা ব্যথা করছে এত কথা বলতেছি। আপনারা আসলে সবাই ভালো থাকবেন। আর রাস্তাঘাটে আসলে গাড়ি ঘোড়া খুব সাবধানে চালানো উচিত, বিশেষ করে ইন্ডিকেট দেওয়া উচিত সবসময়। আপনি ডানে যান, বামে যান, সামনে যান, পিছনে, সবসময় একটা করে ইঙ্গিত দিয়ে দেখে শুনে যাবেন, কারণ হাইওয়ে রোডে সবসময় কিন্তু চোখ কান খোলা রেখে গাড়ি চালাইতে হয়, সব জায়গায় চোখ কান খোলা রাখতে হয়। আর আমরা এই সাহসটা কেন রাখি না যে অন্যায়কে অন্যায় বলা এবং ন্যায়কে ন্যায় বলা? কেন এই সাহসটা কেন রাখি না বলেন তো?
ভালোই ছিলাম। আমার হাজবেন্ডকে নিয়ে কেউ কিছু বললে আমি এটা মেনে নিতে পারি না। যাই হয়ে যাক, আমার হাজবেন্ডকে নিয়ে যে বাজে কথা বলবে তাকে আমি ছাড় দেবো না। আমাকে নিয়ে যা খুশি বলো তুমি, আমার অন্যায় দেখলে তুমি আমাকে নিয়ে বলো যে বিথি তোমার অন্যায় হয়েছে, আমি কিচ্ছু বলবো না। আমার যদি অন্যায় নাও হয় তাও যদি আপনি বলেন যে আমার অন্যায় হয়েছে, তাও আমি কিছু বলবো না। কিন্তু আমার হাজবেন্ডের অন্যায় না হয়েও যদি আপনারা বলেন যে অন্যায় হয়েছে, আমি সেটাকে ছাড় দিব না। আমি সেটা নিয়ে প্রতিবাদ করবো, সবসময়ের জন্য করবো, সারা জীবন করবো। আর যদি অন্যায় হয়ে থাকে যদি বলেন, তাও আমি সেটাকে এক্সপ্লেন করবো, বাট কোনো সুযোগ দিব না আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলার। কারণ এই মানুষটা আমার জীবনের অন্যরকম একটা পার্সন, যে আমাকে এই যে সুন্দর হয়ে বসে আছি, সুন্দর একটা জীবন যাপন করছি, সে আমাকে এই জীবনটা দিয়েছে। এক আল্লাহ, তারপরে আমার হাজবেন্ড। সো সবাই ভালো থাকবেন। আমি আসলে মাথা ব্যথা করতেছে খুবই। আজকে একটা সুন্দর ভিডিও দিব সন্ধ্যার পরে। ভালো থাকবেন সবাই। বাই the way, আরেকটা কথা আমার আরো আগে বলা লাগতো, যে ফেক আইডি যারা আছেন তারা একটু চুপ থাকেন এখন, আমাকে একটু ভালো করে কাজ করতে দেন। ফেক আইডি গুলো ভিডিও আপলোড দেওয়া বন্ধ করেন, মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে, মানুষকে বিভ্রান্তি কইরেন না।